شلون ভূভাগ্য হে বিশ্ব ব্ৰহ্মাণ্ড দৰ্গৰাকী হে পৰম কৰু ন কয় জগৎজনী নেকি নাৰদৰে হতাহস্য প্ৰতিপাত কৰিব গ্ৰহণ এশ ৰা ওথা দেব রেখি ভাল প্রভু তোমার হমধর ধরে নাম শ্রবণ করি বলে পাই আমি নিজকে ধন্যমান সু বার বার কো বৈকুণ্ঠ আগমনৰ উদ্দেশ্য উদ্দেশ্য প্রভু উদ্দেশ্য মধু এ তুমি তুইৰে জবল সরত nark দয়ায়ময়ৰ কৃপাতে অপূৰ্ণ হল মোৰ এই অভিলাখ কিন্তু কিন্তু হে জানৰদ কিন্তু বলি ৰলাকিয় প্ৰকাশ কৰা মনৰ অভিলাখ না ৰায় নাৰায়ণ ও অন্ত জাই তুমি নারায়ণ সৃষ্টি স্থিতি প্ৰলয়ৰ গৰাকী তুমিয়ে তথাপি তো এই নারদ খুদি যেতিয়া তো জন লৈত্যা সরত ধরিত্রি আজ নিয়মাত হই অহর্ণিখে তোমারই হেمسه শরণ ধরিত্রি ও উপায় কেতিয়া করিব প্রভু দেবরেখি প্রভু তার কারণে তুমি নকরিবা অলপহংখ কালপাপ্ত নহয় মানে দুস্তর একওয়ে নহয় সম্ভব শ্রেষ্ঠি পতণিরে পড়া দুস্তক দমন আর হন্তক পালন করে ধরার ধামত থাপিম ধর্ম নারায়ণ অসিরেই মই অত্যাচারী হকলর পতন ঘটাই বসুমতির ভার করিম লাঘ কিন্তু দেবরীকে এই কার্যত তুমিও মোক সহায় করব লাগিব সালোনাকারলোনাকারিয়ে নিয় সালোনা কর ব আর এই কথাখার মই আগতে বুজব লাগিছে কিন্তু কিন্তু হে জনাটন এই সৃষ্টের আদি অত্্য বুজি প সমটি কর একেবারে অভা সব সবক সৃষ্ট চলিছে মাু আপুনা এতিকি তর লেহে মই আপুনারে নমজাত কৰা সুবিধা লাভ কৰিব পাৰু এ কি কয় প্ৰভু পাৰ প্ৰভু আপোনাৰ আই গাহিৰু গতা কৰি হম গ্ৰবে সব ব্রহ্মান্দারে কল্যাণৰ বাবেকি এই गुरुтар কাৰ্য আদি বৰ হেতু মই নিজকে কৰিম প্ৰস্তুত পাৰ প্ৰভু এতিয়া মই বিদায় হে মাগিলু Oh, Pero no, yo, no, yo, no, cari, pero no, no,